আজকে দেখাবো বিরিয়ানি রান্না করার সময় মাংসগুলো কিভাবে রান্না করবেন। নিয়ে নিব পেঁয়াজ, রসুন, আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো জিরে গুঁড়া। দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে লাল মরিচ আগে থেকে ব্লেন্ডার করে রাখছিলাম, ওখান থেকে আমি দিয়ে দিব 2 চামচ। আপনারা এটা লাল মরিচের, শুকনা লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি সব মশলাগুলো অ্যাড করে তেল গরম হলে দিয়ে দিব। ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। একটু হালকা পানি দিয়ে দিলাম। কষা হয়ে গেলে আমি মাংসগুলো ঢেলে দিব। মাংসগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম। কেটে দিয়ে জালিতে করে নেবেন, তাতে করে যে লাল পানিগুলো বের হয় সেগুলা বাইরে পড়বে। দিয়ে দিব আমি টমেটো বাটা। টমেটো আমি আগে থেকে ব্লেন্ডার করে রাখছি, আপনারা চাইলে টমেটো কেটেও দিতে পারেন। আমি এখানে কোনো পানি ইউজ করবো না। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি আবার ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কোনো পানি ইউজ করবো না। দিয়ে দিলাম টক দই। আমার টক দই আনা ছিল না, তাই আমি দুধের মধ্যে লেবু দিয়ে টক দই বানিয়ে নিলাম। এগুলো কিন্তু ঢাকনা দিয়ে কষাইতে হবে, কারণ আমি এখানে পানি ইউজ করবো না। দিয়ে দিলাম আমি মশলা। আমি এখানে tarin মশলাগুলো ইউজ করলাম। এই যে কষানো হয়ে গেছে আমার মাংসগুলো।